বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভিড় স্টেশন আসতে দেরি হয়ে গিয়েছে টিকিট ঘরের দিকে চেয়ে হৃদয় স্পন্দর বন্ধ হবার উপক্রম হল তিনবার কুণ্ডলি খেয়ে এক বিরাট কিউ টিকিটের জানালা থেকে এনকোয়ারি অফিস পর্যন্ত দাঁড়িয়ে ঘড়ির দিকে অসহায়ভাবে তাকিয়ে সর্বাগ্রে চট করে সেই কুণ্ডলি পাকানো অজগর সাপের লেজের আগায় গিয়ে নিজেকে সুপ্রতিষ্ঠিত করলাম নইলে আরও পিছিয়ে পড়তে হবে এক্ষুনি তিন মিনিটের মধ্যে লেজটা আরও ছ হাত বেড়ে গেল বহু লোক ব্যাপার দেখে টিকিটের জানালার কাছাকাছি যেসব লোক দাঁড়িয়ে রয়েছে ঘরমাক্ত কলে বরে তাদের কাছে টাকা নিয়ে গিয়ে খোসামত করছে মশাই আপনি তো টিকিট করছেনি আমার মশাই একখানা অমনিক লাগাঠের। যাকে অনুনয় করা হচ্ছে সে বলছে ওসব হবে না নিজের নিয়েই ব্যস্ত না না কেন আপনি বকছেন মশাই যান তার চেয়ে কিউতে দাঁড়ানো ভালো লক্ষ্যে কোষা করা ধাতে না কিন্তু এদিকে ঘড়িতে এগারোটা বাজে এগারোটা কুড়িতে নাগপুর প্যাসেঞ্জার ছাড়বে কুড়ি মিনিটের মধ্যে সম্মুখে এই বিরাট কিউ বিশ্বাস তো হয় না আরও দশ মিনিট কেটে গেল কিউ যেমন তেমনই বিশেষ কোনো উল্লেখযোগ্য পরিবর্তন অন্তত চর্মচককে তো দৃষ্টিগোচর হয় না এক একখানা টিকিট দিতে ছ মাস লাগছে এই রেটে আমার পালা আসতে বেলা আড়াইটি বাঁচবে এগারোটা কুড়িতে এর শিখির শিখিও ফুরবে না সঙ্গে লটবহর মেয়ে ছেলে নইলে না হয় ফিরেই যেতাম সারাদিনে আর ট্রেনও নেই এইসব ভাবছি এমন সময় হঠাৎ হুরমুর করে গেল কিউ ভেঙে দেখি জনতা উর্দশাসে পাশের জানালার দিকে ছুটছে কি ব্যাপার কেউ বলে না চেয়ে দেখি এ জানালা বন্ধ হয়ে গিয়েছে ছুটলাম পাশের জানালার দিকে সেখানে তখন ঠেসাঠেসি ধাক্কা ধাক্কি ও হাতাহাতি চলছে পূর্বতন কিউয়ের লেজের দিকে যারা দাঁড়িয়েছিল তারাই এখন নতুন পুরো পুরোবাগে আসবার প্রয়াসী একজন বলছে তোমার জায়গা এখানে ছিল খবরদার দেখবি মুহূর্ত মধ্যে বিশৃঙ্খলা কিলোকিলি অকথ্য বাসনের বন্যা বইয়ে গেল উভয় পক্ষে আমি অতি কষ্টে প্রাণপণে জনাষ্টেক লোকের পেছনে জায়গা দখল করেছিলাম মিনিট দশেক পরে যখন টিকিটের জানালার কাছে আসবার পালা এল তখন আমার গন্তব্যস্থানের কথা শুনেই ম্যাম সাহেব বললে নট হেয়ার নম্বর টোয়েন্টি সে আবার কোথায় না ট্রেন পাওয়া যাবে না দেখছি আর সময় নেই যদি বা অতি কষ্টে একটু জায়গা করলাম তাও কোনো কাজে এলো না খুঁজে খুঁজে কুড়ি নম্বরের জানালা বার করলাম সেখানেও কিউ তবে তত লম্বা নয় একজন বললে মশাই কোথায় যাবেন আমায় দয়া করে একানা খড়গপুরের মেজাজ খারাপ হয়ে গিয়েছে রু বললাম কেন বিরক্ত করো বাপু ম্যাম সাহেবকে নোট বার করে দিতেই ছুঁড়ে ফেলে দিলে ন চেঞ্জ ভাগো তটস্থও কাঁচুমাচু হয়ে বলি ইয়েস ম্যাডাম সরি ম্যাডাম হেয়ার মাই চেঞ্জ ম্যাডাম পকেট হাতরে দশানা পয়সা বার করবার পথ খুঁজে পায় না কনুইয়ের কাছে একটি সানোনই অনুরোধ আমায় বাবু একখানা মেছেদার টিকিস যদি করে দেন ছোটো ছেলে সঙ্গে রয়েছে ভিড়ে ডুবতে পারছি না দুবার গেনু মাথা তখন সম্পূর্ণ বেঠিক বলি ভাগো বাবু দেন একখানা দুবার গেনু নেই হোগা রাগের মাথায় হিন্দি বেরিয়ে পড়ে টিকিট কাটা পর্ব সাঙ্গ করে ঊর্ধ্বশ্বাসে ছুটি গাড়ি দর্থে মেয়েদের গাড়িতে জিনিসপত্র তুলে দিলাম কারণ চেয়ে দেখে মনে হলো অতি কষ্টে নিজে উঠতে পারব কিনা সন্দেহ অসম্ভব ভিড় প্রত্যেক গাড়িতে তার উপর মানুষ কেমন যেন হৃদয়হীন রূর পশুপথ হয়ে উঠেছে এরা নিজের নিজের জিনিস নিজের নিজের বসবার জায়গা সামলাতে ভীষণ ব্যস্ত ও অত্যধিক সতর্ক এই রেলে আগে কতবার ভ্রমণ করেছি মানুষের মধ্যে কত সহানুভূতি কত মমত্ব দেখেছি এখন এই বিপদের চাপে মানুষ রোরও কঠোর হয়ে উঠেছে একবার মনে আছে সম্পূর্ণ অপরিচিতা এক ভদ্রমহিলা আমাকে তাদের খাবার জুড়ি থেকে খাবার বের করে ডিশে সাজিয়ে তার স্বামীর হাত দিয়ে আমার কাছে পাঠিয়েছিলেন ভদ্রলোক আমার সামনে ডিশ রেখে বিনীতভাবে বললেন একটু জলযোগ করুন আমি চমকে উঠলাম হাওড়া থেকে একসঙ্গে ইন্টার ক্লাসে যাচ্ছি পাশাপাশি বেঞ্চিতে অথচ একটা কথা বিনিময় হয়নি তাদের সঙ্গে আমার জল খাবার দেওয়ার ব্যাপার ঘটল পরদিন সকালে কিউল স্টেশনে সংকোচের সঙ্গে বললাম না না এ কেন আমি আপনারা খান না সে শুনব না খেতেই হবে এসব স্টেশনে খাবার পাওয়া যায় না অনেক খাবার সঙ্গে আছে আমাদের দয়া করে একটু মুখে দিন কোথায় সেই সেইসব দিন এখন একখানা কচুরির মতো তিন ইঞ্চি ব্যাস বিশিষ্ট পুরির দাম একানা মানুষের ভ্রাতৃবাপ কোথায় উবে গিয়েছে ট্রেনের জানালার বাইরে ভিখারির ভিড়ে একজন শীর্ণকাই স্ত্রীলোক কোলে তার একটি ছেলে ইনি বিনিয়ে বলছে বাবু তোমরা থাকতে আমরা ডুবে যাবো সমস্ত দিন খাইনি দুটো পয়সা দেন একজন উত্তর দিলে কোথা থেকে দেবো বাপু চল্লিশ টাকা চালের মন এবার সবাই ডুববে যাও হবে না একটি রোগা হ্যাংলা গোছের লোক ময়লা পৈতে বার করে ভিক্ষে করছে কামরার ও প্রান্ত থেকে সে সুর করে প্রার্থনা বাণী উচ্চারণ করতে করতে আসছে শুনছি তার নাকি অনেক কষ্ট বাড়িতে মাতা শয্যাগত পুত্র স্ত্রী অনাহারে মরছে যত কাছে আসে ততই দেখলাম নিজের মনে রাগ ও বিরক্তি জমে উঠেছে কাছে এলে মুখ খিচিয়ে বলি এদিকে আর কোথায় আসছো দেখছো ভিড়ের ঠেলা না পাবো কোথাও কুচরো যে তোমায় দেব। কুচরার অভাব বলে চা খেতে পাইনি গাড়ির বীর ক্রমশই বাড়ছে বলে সবাই গাড়ির দৌড় ঠেলে বন্ধ করে রেখেছে কাউকে উঠতে দেবে না জানালা গলিয়ে জোর জবরদস্তি করে লোক উঠে পড়ে দফায় দফায় মারামারির সৃষ্টি করছে মশাই একটু সরে বসুন না কোথায় সরে বসবো দেখুন বাহ ঘাড়ে এসে বসলেন যে আপনি যে এতটা জায়গা জুড়ে বসে থাকবেন দেখছেন না ভিড় তাই বলে আপনি ঘাড়ের উপর এসে বসবেন খুব ভদ্রলোক লোক তো ভদ্রলোক লোক তুলে কথা বলবেন না সাবধান করে দিচ্ছি ও কেন নবাব খান খান নাকি কিসের বই তোমার এক চালায় বাস করি খবরদার মুখ সামলে তুমি তুমি করবে না বলছি একটি চরে অতপর বিরাট কুরুক্ষেত্রের সৃষ্টি এক পক্ষে ভাঙা ছাতা অপর পক্ষে মুষ্টিবদ্ধ হস্ত গাড়ির লোকে হা হু করে উভয়ের মধ্যে এসে পড়ে তাদের ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলো চলল নানা বিধসদ উপদেশ এই সামান্যক্ষণ গাড়িতে থাকা তার জন্য কেন ঝগড়া করা বলি এই আদল থেকেই তো লোক নামতে শুরু হবে গাড়ি চলেছে কলকারখানা লোকের ঘর বাড়ি ধানের ক্ষেত প্রত্যেক স্টেশনে লোকে কামরার বাইরে হ্যান্ডেল ধরে জ্বুলছে প্রায়ই নাকি দু একটা পরে গিয়ে মারাও যাচ্ছে নতুন নতুন স্টেশনে প্ল্যাটফর্মে কি ভীষণ ভিড় এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত লোকজন মেয়ে ছেলে ট্রাঙ্ক বসকা পুটলি গুড়ের ভার চোরাই চালের বস্তা ছাতি লাঠি নিয়ে অধীর ব্যস্ততার সঙ্গে ছুটোছুটি করছে যে করে হোক গাড়িতে উঠতেই হবে তাদের আমাদের কামরায় যত লোক বসে আছে তার দুগুণ দাঁড়িয়ে রয়েছে যারা ঢুকতে আসছে তাদের সকলকেই বলা হচ্ছে আগে যাও আগের গাড়ি খালি শেষ তোক বাইককে কেউ ভুলে আগে দেখতে যাচ্ছে কেউ না ভুলে বলছে কোথায় খালি বাবু দেখা আসুন পিঁপটে ডোখানোর জায়গা নেই কোনো গাড়িতে দেন একটু খুলে দিনে রাতে এই একখানা গাড়ি এক দাড়িওয়ালা শিখ আমাদের দারপাল সে হুঙ্কার দিয়ে বলছে আগারিওয়ালা চলা যাও ইতিমধ্যে উপরের তাক থেকে এক লুঙ্গি পরা গোফছাটা মুসলমান পা দুলিয়ে নিচের বেঞ্চিতে নামবার চেষ্টা করলে দু একবার ভিড়ের জন্য কৃতকার্য কার্য হলো না শেষ পর্যন্ত একজনের প্রায় ঘাড়ে পা দিয়েই নামলো লম্বা রোগা মতো লোকটা মুখখানাতে যেন বদমাইশি মাখানো ওকে দেখে আজকের এই সমস্ত কলহ কোলাহল নির্মমতার প্রতীক বলে যেন মনে হলো বিড়ির ধোঁয়ায় চারিদিকে অন্ধকার করে দিয়ে সে চেপে বসল সামনের বেঞ্চিতে কামরার মধ্যে অন্য কোনো কথা নেই কেবল মশাই আপনাদের এদিকে চাল কি দর চল্লিশ টাকা আপনাদের আমাদের সাড়ে বত্রিশ দেখে এসেছি সে কোন জায়গা ওই দক্ষিণে ডায়মন্ড হারবার মানুষ এবার না খেয়ে মরে যাবে মশাই ডায়মন্ড হারবার লোকটি বললে মরে যাবে কি মশাই মরে যাচ্ছে আমাদের ওদিকে একদিন কতকগুলো মেয়ে বললে তোমাদের বনের কচু সব তুলে নিয়ে যাব। আর কচি জামরুল পাতা কে একজন জিজ্ঞেস করলে জামরুল পাতা আবার খায় কি খাই না গিয়ে দেখুন আমাদের দেশে জামরুল গাছের আর পাতা নেই সব সাবার করেছে আরেকজন বললে এই তো আজও দুটো বিখিরি শিয়ালদার কাছে ফুটপাতে মরে পড়েছিল সকালবেলা আজ নতুন দেখলেন আপনি ও দুটো পাঁচটা রোজ মরছে কাল বৈঠকখানার বাজারে কন্ট্রোলের চালের কিউতে এক বুড়ি ধুকতে ধুকতে মারা গেল আমাদের দোকানের সামনে কিসের দোকান আপনার কাপড় কাচা সাবান আমি এই স্টেশনে নামবো পুটুলিটা ছেড়ে দেন চিড়ি তাই দুটা কাশের মনে পড়ল আমাদের দেশের হাটে সদ্গোপ মেয়েরা চিড়ে বিক্রি করতো দুয়ানাসের চিরকাল দেখে এসেছি ছাড়ানাশের মুরগি খুব ভালো মুরগি ছিল আর দিন ফিরবে কখনো কি একটা স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো শিক দাঁড়িয়ে উঠল দরজা ঠেলে বন্ধ করে যাত্রীদের হবে আবার এক দফা হইচই চিৎকার গালাগালি অনুনয় বিনয় ও হুঙ্কারের পালা শুরু হলো একটা কচি ছেলের চিৎকার প্ল্যাটফর্মের বাইরে একজন লোক জানালা দিয়ে গলে আসবার প্রাণপন চেষ্টা করাতে গাড়ির লোকে তাকে ধাক্কা মেরে নামিয়ে দিয়ে জানালা বন্ধ করে দিলে মনে হলো বেশ হয়েছে ওটো জানালা দিয়ে মন নিষ্ঠুর নির্মম হয়ে উঠেছে বিপদের মুখে পড়ে অন্য কারো সুবিধা অসুবিধা সে এখন বুঝতে রাজি নয় একটা স্টেশনে এসে দেখা গেল চারিদিকে থই থুই করছে জল বললাম এটা কি বন্যে নাকি একজন বললে কাঁসায় নদীর বন্যা কত ধান যে ডুবে গিয়েছে দোকানা গাঁ একেবারে বাসিয়ে নিয়ে গেছে মশাই শিখ দারপাল বললে নেই নেহ গা আগারিওয়ালা ডাব্বা একদম খালি যাও আগারি আরেকজন বললে ভাসিয়ে নিয়ে যাবে না মশাই চেতাবনীতে যে লিখেছিল কোন থেকে কে বলে উঠল বাদ দিন চেতাবনী জচ্ছোর কোথাকার অর্থাৎ লোকটা চেতাবনিতে কথিত প্রলয় দেখতে না পেয়ে হতাশ হয়েছে এইবার সে পরা লোকটি চড়ে বসে বললে বাবু আমাদের নন্দীগ্রাম থানায় এমন এক জ্বর দেখা দিয়েছে যার হচ্ছে তিন দিন চার দিন পরে মারা পড়ছে আর বছর হলো আশ্বিনে ঝড় এবছর বন্যে আর তার সঙ্গে এই জ্বর আমার মশায় বাইশ বছরের ছেলে বলে কোথাও কিছু নেই লোকটা হাও মাও করে খেঁদে উঠল কি হয়েছে ছেলের আর কি হবে বাবু নেই সেই খবর পেয়েই তো দেশে যাচ্ছি কলকাতায় কলে চাকরি করি আর বছর ঘর দূর ঝড়ে সব পড়ে গেল আবার বছর বাইশ বছরের ছেলেটা আবার সে হাও মাও করে কেঁদে উঠল। গাড়ি শুদ্ধ লোকের গোলমাল যেন মন্ত্র বলে স্তব্ধ হয়ে গেল শিকদার পাল হুঙ্কার থামিয়েছে কাঁচা দু একজন লোক সান্তনা দেওয়ার কথা বলতে লাগল কি অসহায় ওর কান না কেঁদো না ভাই কি করবে কেঁদে আহা বাইশ বছরের ছেলে বাছা মরা কারো হাতে নয় দাদা নাও বিড়িটা ধরাও ওই একটি পুত্র বিয়োগাতুর পিতার ক্রন্দনে গাড়ির আবহাওয়া যেন বদলে গেল এক মুহূর্তে সুচাগ্র পরিমাণ স্থানের জন্যে যে নির্লজ্জ চেষ্টা ও আঁকড়ে থাকবার আগ্রহ তা বন্ধ হয়ে গেল সরে আসুন না এদিকে জায়গা আছে একটা ছোট ছেলে অনেকক্ষণ থেকে একটা নারকেল তেলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ পরে একজনকে তাকে হাত ধরে বললে বাবা এখানে বস রকমে হয়ে যাবে এখন যে লুঙ্গি পরা লোকটিকে এতক্ষণ আমি গুন্ডার সর্দার বলে ভাবছিলাম তার মুখের দিকে চেয়ে কেমন একটা করুণা ও সহানুভূতির উদ্রেক হলো হতভাগ্য পিতা হয়তো ওর বৃদ্ধ বয়সের সম্বল হয়ে দাঁড়াতো এই পুত্রটি হয়তো ওর একমাত্র পুত্র গাড়ির আবহাওয়া ওর কান্নার সুরে কি আশ্চর্যভাবেই বদলে গিয়েছে এ নির্মমতা নিষ্ঠুরতা উগ্র স্বার্থবোধ যা হাওড়া থেকে উঠে পর্যন্ত সমানে দেখে আসছে যাতে শুধু মানুষের পশুত্বের ছবিটাই স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল চোখের সামনে ওই লুঙ্গি পরা লোকটির চোখের জলে সব যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল মানুষের লজ্জা হলো মানবতার অপমান যেন সবাই সতর্ক হয়ে উঠল এইবার যে স্টেশনে গাড়ি এসে দাঁড়ালো সেখানে লোকটি নেমে যাবে গাড়ির এক কোণে একটি দাড়িওয়ালা বৃদ্ধ বসেছিল সে আবেগ ভরে বললে এখানে নামবে আচ্ছা বাবা ভগবান তোমার মনে শান্তি দিন আমি বুড়ো বামুন আশীর্বাদ করছি ভালো হবে তোমার ভালো হবে